কি কি কালার জামা পাখিগুলা?
জাবা ব্ল্যাক আছে, হোয়াইট আছে। পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। তো আশা করি ভাইয়ের কাছে ইয়েলো অপালাইন
ব্ল্যাক আই
black eye. আর তাই এই যে একটা কি বলছেন গোল্ডেন নাকি এটা?
বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস। এটা কি সাউথ সানকোন? এটা বয়স কত দিন ভাইজান? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেক সুন্দর সুন্দর জাবা পাখি আছে। এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম শান ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
তো ভাই আজকে কি হাটে লেট করে আসলেন নাকি ভাই?
একটু দেরি হয়ে গেছে।
একটু দেরি হয়ে গেছে না? তো কি কি পাখি নিয়ে আসছেন দেখি আপনার ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি আপনার পাখিগুলো। আমি দেখাচ্ছি ভাই সানকোনুটা দেখাচ্ছি আপনার। সানকোনু এটা বয়স কত দিন ভাইজান?
পানগুলোর অ্যাডাল্ট পেয়ার
অ্যাডাল্ট পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া অ্যাডাল্ট পেয়ার ভাইজানের, অনেক সুন্দর একটা কালার সানকোনুটার। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাই সুন্দর একটা সানকোনুরের জোড়া। ভাই সানকোনুটার দাম কত যাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। ডিএনএ কাট আছে, রিং আছে না তাই তো, কিন্তু ইয়ে আছে তো ডিএনএ আছে, ডিএনএ আছে।
জি জি,
পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাওয়া দাম, আপনারা আশা করি ভাইয়ের কাছে কথা বলে কম বেশ করতে পারেন দামগুলো। বাটের জোড়া,
এ সাড়ে চার হাজার।
লাভ বাটের জোড়াটা অবশ্যই ছোট খাঁচা তো এখানে আসলে বোঝা যাচ্ছে না। তো red opaline, yellow opaline, yellow opaline, এটার দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা না ভাই?
জি,
সাড়ে চার হাজার টাকা। তারপরে এই যে এগুলো কি ভাই, এগুলো কি colour?
এগুলো lutino Fischer, এ green Fischer, green Fischer.
lutino fish Green, বিভিন্ন মিউটেশন,
জি,
অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাইজান। তো আপনার এগুলা, এগুলো কি জোড়া আছে রানি?
জোড়া আছে
জোড়া আছে। এগুলো কত করে আছে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। তো আশা করি ভাইয়ের কাছে এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, এই পাখিগুলো সংগ্রহ করতে। অনেকগুলো কোকাটেল আছে ভাইয়ের এখানে, অনেক সুন্দর সুন্দর কোকাটেল আছে। তো কোকাটেলের জোড়াগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে হবে। অনেক সুন্দর কোকাটেল গুলো। ভাই কোকাটেল গুলো জোড়া কত হচ্ছেন?
ককাটেল গুলো জোড়া ভাই হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া কোকাটেল পড়বে। অনেক সুন্দর কোকাটেল, পাঁচ হাজার টাকা পড়বে জোড়া। আপনারা ভাইয়ের কাছে কোকাটেল গুলো সংগ্রহ করতে পারবেন। জাবা পাখির জাত চলে আসছে এখানে। এগুলো ভাই কি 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 কালার জাবা পাখিগুলা?
জাবা ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
ব্ল্যাক আর হোয়াইট জাবা। এটা কি রানিং জোড়া?
জি,
রানিং জোড়া। এগুলো পেয়ার কত হচ্ছে?
এগুলো জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর কালার পাখিগুলোর। অনেক আপনার ভাইয়ের কাছ থেকে ফোনে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি রানিং না বাচ্চা? এগুলো এগুলো রানিং না?
এগুলো রানিং।
এগুলো জোড়া কত হচ্ছেন?
এগুলো ফন্ডা আঠারোশো আর সিলভার পনেরোশো, হোয়াইট পনেরোশো। হোয়াইটটা রেড আই।
হোয়াইট যেটা দেখতে পাচ্ছেন এটা রেড আই না? হোয়াইটটা রেড আই আর সিলভার
সিলভার হচ্ছে আপনার এমনি ব্ল্যাক আই,
ব্ল্যাক আই। আর তাই ওই যে একটা কি দেখছেন গোল্ডেন নাকি এটা? গোল্ডেনটা কত আছেন তোরা?
ওটা আঠারোশো।
আঠারোশো টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর পাখি আছে বাইরে এখানে। এই যে বাইরের কাছে চলে আসে সানকনুরের বেবি, অনেক সুন্দর সানকনুর বেবি আছে বাইরে এখানে। অনেক সুন্দর সুন্দর পাখি আছে বাইরে সানকনুর বেবি, খুব খুব সুন্দর ভাইব্রেশন করে পাখি খাওয়ার জন্য। এই বয়স কতদিন ভাই সানকনুর বেবি গুলো?
পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন বয়স।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি। এগুলো কত চাচ্ছেন?
বারো হাজার টাকা পিস,
বারো হাজার টাকা পিস। এটা কি চাওয়া দাম না
সামান্য কিছু অনার করা যাবে।
সামান্য কিছু অনার করতে পারবে ভাইজান? যদি আপনাদের পছন্দ হয় তো আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর, এই দেখেন কত সুন্দর ভাইব্রেশন করে দেখেন, খুব অ্যাক্টিভ, খাওয়ার জন্য কিভাবে ইয়ে করে। অনেক বাচ্চা আছে যে ধরে চাপ দিয়ে খাওয়াইতে হয়, এটা এরকম না, খাওয়ার জন্য পাগল হয়ে আছে দেখেন। এই দেখেন কিভাবে ভাইব্রেট করে, ওরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর ভাইব্রেট করে। তো শাওন ভাই আপনার মোবাইল এবং লোকেশন?
লোকেশন মিরপুর এক, mobile number zero one seven one nine four six zero one seven nine.
তো আশা করি ভাইয়ের সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে। তো শাওন ভাই ভালো থাকেন।